হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি চলে আসলাম একটা বৌভাতের নিমন্ত্রণ খেতে। তো এসে যে দেখো, প্রথমে গিফট দিয়ে বউয়ের সাথে কিছু ছবি শ্যুট করলাম, সেটা ব্লগ করতে ভুলে গিয়েছিলাম। তো এখন খেতে চলে আসলাম। তো আমি, মেয়ে আর ছেলে একজনকে এনেছি, আর একজনের শরীরটা খুবই খারাপ। তোমাদের দাদাভাইয়ের সাথে বাড়িতে রয়ে গেছে, আসবে না। তো তোমাদের দাদাভাইও আসবে না, ওকে বললাম, তো আসবে না ও। আর এক ছেলে বাড়িতে রয়ে গেছে। তো আমরা তিনজনে এসে যে খেতে বসে পড়েছি। স্যালাড দিয়ে দিয়েছে, তারপরে ভাত, ডাল, বেগুনি দিয়ে দিয়েছে। খাওয়া শুরু হয়ে গেছে দেখো অলরেডি। তো তারপরে দিয়ে দিচ্ছে পাঁঠার মাংস, মাছ, মানে এক এক করে দিয়ে যাচ্ছিলো। এদিকে ছেলে তো কিছুই খাচ্ছে না, অত মাছ মাংস ওগুলো তো ধারে কাছেও যাচ্ছে না, শুধু ডাল দিয়ে আর বেগুনিটা দিয়েই খাচ্ছে ও। তারপর লাস্টে মিষ্টি, চাটনি, দই দিয়ে দিল। তারপর খেয়ে দিয়ে চলে আসলাম এখানে। তো বউ বর সবাই ছবি তুলছিল, আর এদিকে সবাই বসে বসে রয়েছে। তো লাস্টে আমিও কিছু ছবি উঠালাম বউ বউয়ের সাথে, সবার সাথে। তারপরে এই যে পান মুখে দিলে দিলাম। তো দিয়ে আর এদিকে বাড়ি যাওয়ার জন্য ছেলে খুব অস্থির হয়ে হয়ে উঠেছে, হচ্ছে বাড়ি চলো বাড়ি চলো। এই যে দেখো জিদ করতেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে ছবি টবি উঠে বা মেয়ে আবার বউ বরের সাথে ছবি ওঠাচ্ছে, বলছে ছবি উঠিয়ে দিতে, তো ওটা দিলাম। ওটা হচ্ছে বউয়ের বরের বোন। আর বাড়ি এসে এই দেখো কানেরটা করলাম, খুবই ভারী লাগছিলো এবং কানটা খুব জ্বালা করতেছিলো। তো আজকের মতো এখানেই। তো কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।